পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
রুয়ান ওয়াংশ তার বাবাকে নিয়ে চায়নায় এসেছিল তাদের পূর্বপুরুষের খোঁজে। আমার হাজবেন্ড ওদের সাথে ছিল। দু বছর ধরে ওরা চায়নার মার্কেটে ঢোকার চেষ্টা করেছিল। আর হ্যাঁ, ওরা ইউতেও এসেছিল। আমার হাজবেন্ড বলল ওরা এখানে ভালো কোনো এজেন্সি খুঁজে পাবে না, তারপর ওরা চলে গেল।
শুধু এই কারণে?
হ্যাঁ, তুমি তো জানো না, ও কাউকে বিশ্বাস করে না, ভয় পায় যদি কেউ ওকে ঠকিয়ে দেয়।
ঠিকই তো আছে।
বাবা, রুয়ান হোটেলে ফিরে এসেছে একটু আগেই খবর পেলাম। আমরা হোটেলের নিচে। ওর বিশ্বাসটা অর্জন করব কিভাবে?
বিশ ঘন্টা সময় আছে। ওকে বলো যে এখন প্রাইসের লড়াই হলে ক্ষতি হবে দুই পক্ষেরই।
হুম, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমার তাহলে আসার দরকার নেই।
মিস্টার রুয়ান,
হুম,
মিস্টার রুয়ান, আমি ইয়ানিয়ান, ইউঝু গ্রুপ। আপনার সাথে একটু কথা বলতে পারি?
ঠিক আছে।
ফার্নান্ডো প্রাইসের লড়াই শুরু করতে চায়, তাই এই দুই ব্যবসায়ীর সাথে নেগোসিয়েশন করছে। আর বিশ ঘন্টা সময় আছে আমাদের। মনে হয় কি ওরা ডিসিশন বদলাতে পারবে? হ্যালো,
হ্যাঁ শুনছি। যেটা তোমার নেই সেটা যদি নিতে চাও তাহলে এমন কিছু করো যেটা কেউ করেনি।
আমি খুব বেশি বই পড়িনি প্রিয়। কথাটা কে বলেছে?
ছিউইং চেয়ে বলেছিল ওর সাথে ট্রেনে করে যাওয়ার সময়।
মিস্টার ইয়াং, বোর্ড মেম্বাররা চলে এসেছে।
ঠিক আছে,
আমি চেনচিয়াং হো। বিশ ঘন্টা পরে প্রাইসের লড়াই শুরু হবে। প্রবলেমটা এখন আমাদের সবার।
আমি জানি, আর এও জানি যে ওদের কার্গো পোর্টে চলে এসেছে।
ওদের কি আমরা একসাথে বোঝাতে পারি?
শেরিফ আর রোয়ানকে বোঝাবো যাতে করে মার্কেট এক পেশে না হয়।
আমরা এই মার্কেটটা শেয়ার করে নিতে পারি। শুধু আমার কথাটা শোনো।
ওহ, আমি এখন ব্যস্ত আছি, বোর্ড মিটিং শুরু হচ্ছে।
ইয়াং, মিস ইয়াং, বলো।
যা ভেবেছিলাম, ফার্নান্ডো শিপমেন্টের পর ওদের দুইজনকে পেমেন্ট করবে আর পুরো মার্কেট দখল করবে। রুয়ান ওয়াংশু কাউকে বিশ্বাস করে না। ও আমাদের আর ইয়াং গ্রুপের কথা জানে, আর ওর মতে ইয়াং গ্রুপের সাথে নেগোসিয়েশন করাটা খুব কঠিন হয়ে যাবে।
তাহলে এখন সামনাসামনি কথা বলতে হবে, রাইট?
আমি ভয় পাচ্ছি তুমি এখানে আসতে গেলে দেরি হয়ে যাবে। বিশ ঘন্টা পরেই লড়াই শুরু হচ্ছে।
ইয়ান ইয়ান, তুমি কি তিন ঘন্টা পর আমাকে একটা ভিডিও কল করতে পারবে? আমি ওদের সাথে কথা বলবো।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি ব্যবস্থা করছি। Excuse me mister Ruan, mister শেরিফকে কি একটু ডাকার ব্যবস্থা করে দেবেন? আমার বস আপনাদের দুইজনের সাথে সামনাসামনি কথা বলবেন।
তুমি না বললে উনি এখন চায় নাই?
মিস ইয়াংয়ের সাথে কথা বলার জন্য সাংহাইতে যাব। ফোন করেছিলাম, কিন্তু ও মিটিংয়ে, তাই একটা মেসেজ দিয়েছি। ওর অফিসে গিয়ে দেখা করব, তারপর আমরা মাদ্রিদে ওই দুজনের সাথে ভিডিও মিটিং করব। আমি কি বলেছি বুঝতে পেরেছ তুমি?
তুমি তো আমাকে বললে ও একটা বোর্ড মিটিংয়ে আছে।
না না, এটা ভালো হয়েছে, ওখানে ওর কোম্পানির সবার সাথে দেখা হবে।
তোমার হাতে সময় খুব কম, এখন প্লেনের টিকিটও পাবে না তুমি। তুমি কি শিওর কিছু করতে পারবে?
মনে হয় পারবো। রাস্তায় তিন ঘন্টা মিস ইয়াংকে বোঝানোর চেষ্টা করব যাতে আমার প্ল্যান মতো কাজ করে। তুমি যাবে আমার সাথে?
ও হয়তো রেগেও যেতে পারে।
হ্যাঁ
আমি এখানেই থাকছি, রাতের বেলা অফিসে থাকবো, আর তোমার কিছু দরকার হলে পাঠানোর ব্যবস্থা করব।
ভালো।
টিয়ানবাও, তুমি ওর সাথেই যাও। শোনো, যাওয়ার পথে ওকে ফোন করো।
হুম,
এই, তুমি কি শিওর এই তিন ঘন্টার মধ্যে ইয়াংশুকে তুমি বোঝাতে পারবে?
সেটা আমি জানি না। আট বছর পর তোমার বোনকে পেয়েছি, তখনও জানতাম না ও আসবে কিনা, তবে এসেছে। নাও চলো,
প্রাইস যদি কমানো হয় আমাদের পরিশ্রম বিফলে যাবে, তখন লোকাল মার্কেট থেকে ফিরে আসতে হবে। এত বছর ধরে এত কষ্ট করলাম কি এটার জন্যে? কোনো মানে হয় না।
তাহলে বলেন, ফার্নান্ডোর কাছে যদি এগুলো না দিই তাহলে কার কাছে বিক্রি করব?
জোরে চালাও টিয়ানবাও।
ঠিক আছে,
আমাদের এখন একই সাথে আমেরিকান আর ইউরোপিয়ান মার্কেটে ঢোকা উচিত।
বাদ দেন।
মিস ইয়াং, উজু গ্রুপের প্রেসিডেন্ট চ্যাং ফোন করেছেন, উনি এখানে আসছেন, আপনার সাথে কথা বলবেন।
প্রাইস কমিয়ে দেন, যা হওয়ার হয়ে গেছে, এখন প্রাইস কমানো ছাড়া আমাদের কোনো উপায় নেই। এটাই করতে হবে, কমিয়ে দেন।
যাই হোক না কেন, আমি প্রাইস কমানোর পক্ষে না, একদমই না।
মিস ইয়াং, যাক ফোনটা ধরেছ,
চ্যানচিয়াং হো, হ্যালো, আমি এখন বোর্ড মিটিংয়ে, আমার ফোনের স্পিকার অন করা আছে, তোমার কথা এখানে সবাই শুনতে পাবে। নাও এখন যা বলবে বলো।
ঠিক আছে।
ডিরেক্টরস, আমি চেন চ্যাং হো, ইউজু গ্রুপের প্রেসিডেন্ট।
এটা কি আপনি জানেন না বোর্ড মিটিং এ বাইরের লোক অ্যালাউড না?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমরা রাইভাল। তবে আপনারা বোধহয় জানেন যে আগামী আঠারো ঘন্টা পর আমাদের দুটো কোম্পানি এই প্রাইসের লড়াইয়ে হেরে যাবে। এই মুহূর্তে শেরিফের ডিপার্টমেন্টাল স্টোরের জিনিস আর রুয়ানের হার্ডওয়্যার স্টোরের জিনিস পোর্টে আনলোড হচ্ছে। ফার্নান্ডো আরেকবার প্রাইস কমাতে আমাদের দুজনকেই বাধ্য করবে। আমি খুব চিন্তার মধ্যে আছি, সেজন্যই আমি নিয়ম ভেঙে এভাবে আপনাদের সবার সাথে কথা বলছি, যাতে আমরা সব কিছু সামলাতে পারি। আর কোনো উপায় নেই। আমার প্ল্যান তিনটা। প্রথমত, আমরা এখন একসাথে কাজ করব। এতে করে মার্কেটে কোনো অস্থিতিশীল অবস্থা তৈরি হবে না। দ্বিতীয়ত, আমাদের চারটা কোম্পানি মানে ইয়াং গ্রুপ, ইউজু, রুয়ানওয়াং আর শেরিফ, একে অন্যকে হেল্প করব আমরা। যদি এটা করি তাহলে ফার্নান্ডোর প্রাইসের লড়াইতে কোনো কাজই হবে না। তৃতীয়ত, ক্রাইসিসকে বানাবো অপরচুনিটি। ওদেরকে চাইনিজ মার্কেটে নিয়ে আসবো, আর এর বদলে আমরা যাব ইউরোপের মার্কেটে, আর এভাবে আমরা অন্য দেশেও বিক্রি করব একসাথে। আমি যা বলেছি তা কি আপনারা বুঝতে পারছেন?
আপনি তো চা পছন্দ করেন, তাই এইগুলো চায়না থেকে এনেছি আমি। চায়ের কাপগুলোও চায়না থেকে আনা। আশা করি আপনি পছন্দ করবেন।
ভালোই তো পারো।
আপনাদের যদি পছন্দ হয় আমি খুশি হব। নিন। মিস্টার শেরিফ, তার মানে আমরা আর সুয়াংশু?
ও ভালোই ইংলিশ জানে।
আপনাদের ভিডিও কলের সময় আমি ট্রান্সলেট করে দেব, ঠিক আছে?
হ্যালো মিস্টার চ্যান, আমি লিং জ্যাং বলছি, ইয়াং গ্রুপের। আপনি ভালোই বলেছেন, তবে প্রশ্ন, আমাদের লোকাল মার্কেটের ব্যবসা এখন ভালো, বিদেশি কোম্পানিরাও যদি মার্কেটে ঢুকতে চায় তখন আমাদের অবস্থা কি হবে? ওদের কি ঢুকতে দেওয়া ঠিক হবে?
আমি উত্তরটা দিচ্ছি, আশা করি আপনার পছন্দ হবে। আমরা সবাই এখন ডব্লিউটিওতে ঢুকতে চাই এই প্রোটেকশন বন্ধ করার জন্য। এতে করে কি আমাদের ক্ষতি হবে? আপনিও জানেন ক্ষতি হবে না। এতে করে আমাদের লাভ হবে। বিদেশি কোম্পানি এখানে আসবে আর আমরা যাব তাদের মার্কেটে। এভাবে আমাদের সবার অপরচুনিটি বাড়বে।
মিস্টার চ্যান, মিস্টার চ্যান, আর একটা প্রশ্ন। উজু গ্রুপের প্রোডাক্ট কি ইয়াং গ্রুপের সাথে কম্পিট করছে? আমরা শুনেছি যে আপনারা নতুন একটা জুয়েলারি সিরিজ বের করেছেন যেটা ইয়াং গ্রুপকে চ্যালেঞ্জ করছে।
হ্যাঁ, তবে আমরা ওটা মার্কেট থেকে তুলে নিয়েছি, আর আমাদের জেনারেল ম্যানেজার লো ইউজু নিজের ভুল স্বীকার করেছেন। আমি অনেস্ট না হলে এখানে আসতাম না, আর এত সময় ধরে আপনাদের সাথে কথাও বলতাম না।
ঠিক আছে মিস্টার চ্যান, আরেকটা প্রশ্ন করি। আপনি কেন ভাবছেন যে ইউরোপের ব্যবসায়ীরা আমাদের সাথে কথা বলবে আর ফার্নান্ডোর সাথে যে চুক্তি করেছে সেটা বাতিল করে দেবে?
ঠিক বলেছেন, কাজটা খুব কঠিন। আমিও জানি না পারবো কিনা, সেজন্যই মিস ইয়াংয়ের সাথে দেখা করতে এখানে এসেছি। হুম।
না না,
কি নানু, যেখানে গিয়েছিলাম জায়গাটা মনে আছে?
ওই যে ওই গেম খেলছিলাম ওইদিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই।
চলো।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা করা যাবে আজকে, চলো।
হ্যালো,
মা, আমি এয়ারপোর্টে।
তুমি এয়ারপোর্টে?
হ্যাঁ।
তুমি ফিরে এসেছো? সেটা বলনি কেন? আমি আনতে যেতাম।
না মা, আমি এখন সাংহাই এয়ারপোর্টে।
ওখানে কি করছো তুমি? সাংহাইতে তোমার কে আছে?
মা প্লিজ রাগ করো না, মেয়েটাকে একজন ডাক্তার দেখাবো, ওই চায়ের প্রমোশন পার্টিও আছে, এগুলো শেষ করে আমি বাড়িতে ফিরে আসছি।
বুঝতে পেরেছি, আমার প্রতি তোমার কোনো খেয়ালই নেই। ফোন রাখো।
এত রেগে গেল কেন?
এই, তোমার মা কি বয়স্ক?
না, মোটেই না, মার বয়স চল্লিশের মতো।
এত কম? প্রমোশন পার্টি হবে কালকে সকালে। চা গাছগুলোর আরো কয়েকটা ছবি দিতে পারবে?
সবগুলো ছবি এই ফোনেই আছে, কালকে আরও ছবি তোমাকে পাঠিয়ে দেব, যদি দরকার হয় তাহলে তুমি সেখান থেকে নামিয়ে নিও।
তোমাকে এখন চায়ের উপর এক্সপার্ট বানাতে হবে, এই জন্য হাতে সময় আছে মাত্র একদিন।
এই ওদিকে দেখো।
বাচ্চাটার অনেক আগ্রহ, সবকিছুই দেখছে।
এই প্রথম ও পাহাড় ছেড়ে শহরে এসেছে।
ওর মায়ের লাশ দেখেছে?
না। এই, এভাবে বলো না।
ও তো আমার কথা শুনছে না।
ও শুনুক বা নাই শুনুক, বলা উচিত হয়নি।
সরি। এখন আমাকে একটা সত্যি কথা বলো, মেয়েটাকে তুমি নিয়ে আসলে কি জন্য?
ওর দরকার ছিল।
তুমি হচ্ছে একটা পাগল। ইয়ানিয়ান এখনো আসেনি, তাই না?
না, এখনো আসেনি।
শোনো, মন ভেঙে গেলে অনেক মানুষ বিড়াল বা কুকুর পোষে, কিন্তু তোমার মতো কেউ বাচ্চা পালে না। আচ্ছা, তুমি কি বাকি জীবন ওকে সাথী রাখবে?
দেখো, ওরিয়েন্টাল পার্ল।
খুব মজা, তাই না? চেন লু, নতুন খেলাটা তোমার কেমন লেগেছে বলো তো?
খারাপ না, তবে একটা সমস্যা।
কি?
এইখানে দেখো, হা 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 হা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আরেকবার। হা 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার নানা বুড়ো হয়ে গেছে, কিন্তু তোমার সাথে খেলতে খুব মজা পাচ্ছি, খুব মজা। আমার লিটল জিনিয়াস।
নানা, তুমিও এটা পারবে, নাও শুরু করো। হা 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 হা, আরেকবার। হা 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 হা।
ও ও না, আমি আর পারছি না। ও
নানা, তুমি ঠিক আছো?
না না, আমি একেবারেই ক্লান্ত।
এটা খাও নানা, নাও।
না না না, আমি এটা পছন্দ করি না।
নানা, তোমাকে একটা সিক্রেট বলি।
হ্যাঁ, কি সেটা?
আমি আসলে আইসক্রিম পছন্দ করি না।
কি? তাহলে দোকানে তুমি আইসক্রিম কেনার জন্য পাগল হয়ে গিয়েছিলে কেন?
হ্যাঁ, কারণটা কাইশো দান। ও আমাকে বলেছিল ওর বাবা ওকে বকাবকি করলে ও তার নানার কাছে যেত, তার নানা তাকে আইসক্রিম কিনে দিত। তাই আমিও খেয়ে দেখলাম, বুঝেছ?
দুষ্ট ছেলে। তার মানে তুমি তোমার নানাকে পরীক্ষা করছিলে, তাই না?
ঠিকই বলেছ।
হ্যালো মিস লিউ, আপনাকে একটা কথা বলবো।
হুম, বলো।
আমার হাজবেন্ড কয়েকদিন পর ইউতে আসছে।
তখন তাহলে ছুটি নিও, হাজবেন্ডের সাথে ঘুরে বেরিও।
আসলে সেরকম না, ও ভাবছে যে ও এখানে থেকে যাবে।
এসো কথা বলি।
ওকে চাকরি করতে চায়?
ছোট একটা ব্যবসা খুলতে চাচ্ছে। আমাদের ছেলে কলেজে যাচ্ছে, ওর দিকে এখন আর খেয়াল রাখতে হবে না, তাই এখনো ব্যবসা করে টাকা ইনকাম করতে চাচ্ছে।
হুম, মনে হচ্ছে প্ল্যানটা খুব ভালোই।
আমার হাজবেন্ড খুব জেদি টাইপের। কথা দিচ্ছি, ধারের সব টাকা আমি সময় মতো শোধ করব, সাথে ইন্টারেস্টও।
ধার দেওয়ার সময় আমি তোমাকে বলেছিলাম ইন্টারেস্ট দিতে হবে না, টাকাটা আসল কথা না।
জানি ওটা চান না, তবে আমার খুব খারাপ লাগে।
আচ্ছা, তুমি গিয়ে রান্না করো আগে।
হুম।
কি হয়েছে? কোনো সমস্যা?
ডাক্তার বলল আরো আগে হলে সারানো যেত, কিন্তু অনেক দেরি হয়ে গেছে।
কালকে আরেকজন ডাক্তার দেখাবো। টাকা দিলে মরা মানুষও বাঁচে।
এসব কি বলছো?
কি বললাম?
ভালো কথা বলতে পারো না? তার চেয়ে ভালো চুপ করে থাকো।
সোয়াংশু, তুমি এতটাই বদলে গেছো।
সব কিছু নিয়েই তুমি এভাবে সব সময় ঠাট্টা করতে পারো না, বুঝতে পেরেছো? একটু সম্মান করতে শেখো।
আগেও তো আমি এভাবে কথা বলেছি।
তুমি আমাকে নিয়ে ঠাট্টা করো, কিন্তু ওকে নিয়ে করো না।
Mister Sheriff, profit margin খুবই কম। আমরা যদি এখন প্রাইস নিয়ে লড়াই করতে থাকি, কোম্পানি টিকে থাকবে না। আমার মনে হয় না যে আপনারা এটা চান। আপনাদের সুবিবেচনা সমৃদ্ধ মতামত কামনা করছি।
Mister Chun, I appreciate your insight and honesty. I believe if we work together, we can make a profit. But my concern is, when will you help my company enter the Chinese market? That's what I want to know.
তুমি কি এ ব্যাপারে কিছু বলবে?
মিস্টার রুয়ান যদি চান তাহলে কালকেই ব্যবস্থা করা যায়। আমি আপনার কাছে আমার মার্কেটিং ম্যানেজারকে পাঠিয়ে দেব।
Good. This is the best meeting I've ever had. Mister Chun, Miz Yang. We are just like young people expressing their love over the phone. Is that right?
ওই যে চলে এসেছি।
টিয়ান বাও, তোমরা কি পৌঁছে গেছো?
হ্যাঁ, আমরা বেশ কিছুক্ষণ আগে এখানে পৌঁছে গেছি। আপা, তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবে? তবে জানি না কিভাবে বলবো।
বলে ফেলো।
তুমি তো জানো বাবার হার্টের অবস্থা ভালো না, আমি চিন্তায় আছি। যদি আজ রাতে বাসায় ফিরতে না পারি? বাদ দাও, সমস্যা হবে না। Good bye.
আসো আমার সাথে খেলবে।
না না, আমি এখন বাসায় যাব।
আসো না।
ঝাও, ওদের ডিনার করতে বলো এসে।
দুজনকেই বলবো? আহ আহ।
তুমি হবে ভালো ওয়াইফ আর ভালো মা। কিন্তু বাবা আমাকে ছেড়ে চলে গেল, আর আমি এখন একা। আমার কোনো উপায় ছিল না, সেজন্যই আমি এরকম হয়ে গেছি। চ্যাংহো, আমার কাছে বেঁচে থাকা আর মরে যাওয়া সমান।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。